দৈনিক যদি কোনো ব্যক্তি 100 বার দুরূদ পাঠ করতে পারে, তাহলে তার 60টি ফজিলত রয়েছে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবারানী শরীফের হাদিস, 1 নম্বর হলো বারাআতুম মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে সম্পূর্ণরূপে নাজাত দিয়া দিবেন, মুক্তি দিয়া দিবেন। ও বারাআতুম মিনান নিফাক, 2 নম্বর ফজিলত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটাকে মুনাফিকের দপ্তর থেকে সম্পূর্ণরূপে কেটে দিবেন। 3 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশুরু ইয়াউমাল কিয়ামাতি মা শুহাদা, 3 নম্বর ফজিলত, যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তাকে শহীদদের সঙ্গে উঠার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। ফাজাইলে দুরূদের মধ্যে হযরত বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরো একটি হাদিস পাওয়া যায়। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য রাসূলের শাফাআতকে অবধারিত করে দিবেন। রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য সুপারিশ করে আমি তার নাজাতের শুভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পবিত্র রবিউল আউয়াল মাস চলমান। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মতের গভীর মহব্বত সৃষ্টির একটি মাস। এ মাসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আরবের উপদ্বীপে মরুময় পার্বত্য উপত্যকায় হেদায়েতের আলোকবর্তিকা নিয়ে পথ ভোলা মানুষদেরকে পথের সন্ধান দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করার জন্য, সম্পর্ক জড়িয়ে দেওয়ার জন্য প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের আলোক রশ্মি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছে। প্রত্যেক ব্যক্তির জন্য দায়িত্ব কর্তব্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে গভীর সম্পর্কের সাথে সাথে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গভীর সম্পর্ক তৈরি করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গভীর মহব্বত তৈরি করার যতগুলো মাধ্যম রয়েছে, এর মধ্যে উত্তম একটি মাধ্যম হলো অধিক পরিমাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অধিক পরিমাণে দুরূদ পাঠ করো এবং অধিক পরিমাণে সালাম পেশ করো। দুরূদ পাঠ করলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার শানে দুরূদ পাঠ করবে, যে যত বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে সে তত বেশি আমার নিকটবর্তী হবে। আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। দুনিয়াতে যে যত বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তত বেশি সে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম হবে, নিকটবর্তী হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, যে হাদিসটি ইবনে মাজার 908 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাহ। যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করাকে ভুলে গেল, সেজন্য জান্নাতে যাওয়ার পথটাকেই ভুলে গেল। সুতরাং এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, যে যত বেশি দুরূদ পাঠ করবে, জান্নাতে যাওয়া তার জন্য তত সহজ হয়ে যাবে। আসুন আমরা দৈনন্দিন কতবার দুরূদ পাঠ করতে পারি। জীবনে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করা প্রত্যেক ইমানদার, প্রত্যেক উম্মতের জন্য ফরজে আইন।
এটা প্রত্যেক অত্যাবশ্যক, অবশ্যই পালন করতে হবে। এছাড়া স্বাভাবিকভাবে কোনো মজলিসের ভিতরে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয়, একাধিকবার যদি উচ্চারিত হয়, তাহলে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেই দুরূদের হক আদায় হয়ে যাবে। তবে উত্তম হলো প্রত্যেকবার বক্তা এবং শ্রোতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতবার নাম উচ্চারিত হবে ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হওয়া সত্ত্বেও কেউ যদি দুরূদ না পড়ে, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রগিবা আনফু রাজুলিন, ওই ব্যক্তি দুর্ভাগা যে ব্যক্তি আপনার নাম উচ্চারিত হলো কিন্তু দুরূদ পাঠ করলো না, সে ব্যক্তির চাইতে ক্ষতিগ্রস্ত দুর্ভাগা আর কেউ হতে পারলো না, হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আসলে আমরা দৈনন্দিন যত বেশি পারি দুরূদ পাঠ করব, কমপক্ষে আমরা অন্তত পক্ষে 10 বার অথবা 100 বার অথবা 1000 বার যাদের সুযোগ হয় আমরা যদি দুরূদ পাঠ করি, তাহলে ক্ষেত্র বিশেষ এই দুরূদের অনেক ফজিলত রয়েছে। নাসাই শরীফের 145 নম্বর পৃষ্ঠার ভিতরে দুরূদের ফজিলত সম্পর্কে আলোচনা করতে গিয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়াতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করবেন। ওয়া হুত্তাত আনহু আশারু সাইয়্যাতিন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করবেন। ওয়া রুফিয়াত লাহু আশারু দারাজাতিন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্তবা 10 গুণকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পাঠ করে, 10টা নেকি তার আমলনামায় জমা হবে, 10টা গুনাহ মাফ হবে এবং 10 বার মর্তবা তার বুলন্দ হয়ে যাবে। দৈনিক যদি কোনো ব্যক্তি 100 বার দুরূদ পাঠ করতে পারে, তাহলে তার 60টি ফজিলত রয়েছে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবারানি শরীফের হাদিস, 1 নম্বর হলো বারাআতুম মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে সম্পূর্ণরূপে নাজাত দিয়া দিবেন, মুক্তি দিয়া দিবেন। ওয়া বারাআতুম মিনান নিফাক, 2 নম্বর ফজিলত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটাকে মুনাফিকের দপ্তর থেকে সম্পূর্ণরূপে কেটে দিবেন। 3 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশুরু ইয়াউমাল কিয়ামাতি মা শুহাদা, 3 নম্বর ফজিলত, যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তাকে শহীদদের সঙ্গে উঠার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। ফাজাইলে দুরূদের মধ্যে হযরত বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরো একটি হাদিস পাওয়া যায়। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য রাসূলের শাফাআতকে অবধারিত করে দিবেন। রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য সুপারিশ করে আমি তার নাজাতের সুব্যবস্থা করে দিব। এছাড়াও যে ব্যক্তি দৈনিক 100 বার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 1000 নেকি দান করবে এবং তার আমলনামা থেকে 1000 গুনাহ মাফ করবে এবং তার তার মর্তবা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে 1000 গুণ বৃদ্ধি হয়ে যাবে। এজন্য যে যত বেশি দুরূদ পাঠ করতে পারে ততই রাসূলের সঙ্গে গভীর মহব্বত হবে, গভীর বন্ধুত্ব হবে। বিশেষ করে জুমার দিন অধিক হারে দুরূদ পাঠ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিন আসরের নামাজের পর বিশেষ একদল ফেরেশতা যারা দুরূদ সংগ্রহের কাজে নিয়োজিত থাকে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের মধ্যে উম্মতের পক্ষ থেকে দুরূদকে পেশ করেন। এজন্য জুমার দিন বিশেষ করে দুরূদের আমল করা এবং অধিক হারে দুরূদ পাঠ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গভীর মহব্বত সৃষ্টি করার তৌফিক দান করুক।